পুলিশের অতি সক্রিয়তা নাকি অতি নিষ্ক্রিয়তা, প্রশ্ন উঠছে পুরুলিয়ায়। বর্তমানে পুরুলিয়া জেলা জুড়ে যান চলাচল নিয়ন্ত্রণ আইন কার্যকর করার লক্ষ্যে পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় স্পেশাল চেকিং শুরু করেছে। সে সমস্ত বাইক আরোহীর হেলমেট নেই, যাদের গাড়ির বৈধ কাগজ নেই বা অন্যান্য অসঙ্গতি রয়েছে, তাদের আটক করে ফাইন ধার্য করা হচ্ছে। দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছে পুলিশের সংশ্লিষ্ট বিভাগের আধিকারিক ও পুলিশ কর্মীরা। তবে ইদানিং অতি সক্রিয়তা দেখা যাচ্ছে। মঙ্গলবার পুরুলিয়া রাজি রোডে স্বাস্থ্য ভবনের নিকট বেশ কিছু চার চাকা এবং বাইক আরোহীর ক্ষেত্রে অতি সক্রিয় দেখা গেলেও Rupasi Bangla Media-র ক্যামেরায় অন্য চিত্র ধরা পড়ল। আপনারা সেই চিত্র দেখছেন, পুলিশের উচ্চপদস্থ আধিকারিকের চোখের সামনে একই বাইকের চারজন বা দুইজন তিনজনকে বিনা হেলমেটে যাতায়াত করতে লক্ষ্য করা গেল। তবে সেক্ষেত্রে পুলিশের অতি সক্রিয়তার বিন্দুমাত্র লক্ষ্য করা গেল না। কখনো অতি সক্রিয়তা, আবার কখনো অতি নিষ্ক্রিয়তা। একজন উচ্চপদস্থ আধিকারিকের উপস্থিতিতে পুলিশের এখনো ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। হ্যাঁ, যান চলাচল নিয়ন্ত্রণ আইন কার্যকর করা অবশ্যই জরুরি, তবে সবার ক্ষেত্রে তা একই নয় কেন? কেন বা বেছে 5000 বা 6000 করে ফাইন করা হচ্ছে? কেনই বা সম অপরাধে অনেককেই ছেড়ে দেওয়া দেখেও যেন না দেখার ভান করে থাকছেন পুলিশ আধিকারিক ও কর্মীরা? সেই চিত্র স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে Rupasi Bangla Media-র দর্শকদের কাছে। প্রশ্ন উঠতে শুরু করেছে পুলিশের এখনও কার্যকলাপ নিয়ে।